দুষ্টুটার মুখের অবস্থা দেখো সবাই। ঘোর ঘোর এদিকে দেখো, খালি কি পচা খেলা। আবার এগুলোকে নখ বানিয়েছিল না, খালি কি করছে। আরে অ্যালার্জি বেরিয়ে যাবে,
কি করে করে নোট বানিয়েছে আবার।
কি জ্বালা। 12টা 5। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি 10টায়, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, অতি কষ্টে একটা রুটি খাওয়াতে পারলাম 1 ঘন্টা ধরে। তারপরে উঠলাম, উঠে সমস্ত ডাস্টিং করলাম। মায়েরও রান্না হয়ে গেছে আজকে। আর ওর দাদুরও ধরেছে সর্দি, মানে দাদু নাতনির অ্যালার্জির ধাত আছে, একজনের হলে আরেকজনের হবেই। দাদুর হলে ওর হয়, ওর হয়েছে তোর দাদুর হয়েছে। এখন আবার কর্পোরেশনে গিয়ে ওষুধ নিয়ে এলো। এটা ওদের অ্যালার্জি, সিজন চেঞ্জ। দুষ্টু তো খেলা করছে, ওদিক দিয়ে রান্না কমপ্লিট হয়েছে, এবার ঘর দূর মোছামুছি হবে আর কি, যেন সুস্থ হয়ে যায়। অনেক মানে এখনো সেই নাক থেকে অনবরত কাঁচা জল বেরোচ্ছে সেটা না, কিন্তু হ্যাঁ সর্দি লেগেছে, হালকা হালকা বেরোচ্ছে, নাক ব্লক হয়ে রয়েছে, করছে, রাত্রেবেলা ফুসফাস করে।
এনে ছাড়িয়ে দিলাম, টুকরো করে দিলাম।
কালকে রাতে যদিও ডিস্টার্ব করেনি। ঠিক আছে, ঘরদোর পরিষ্কার হোক, তারপরে ফিরে আসছি। 2টো বাজতে 10 মিনিট বাকি। দুষ্টুটাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, মানে স্নান করিয়ে দিয়েছি, মাথায় আজকে জল দিইনি, কালকে তো শ্যাম্পু করিয়েছি। ওকে ফোন দিয়ে আমি স্নানে গেছিলাম, মাসি নেই, ডাক্তারখানায় গেছে, মানে হসপিটালে। আজকে আমাদের হয়েছে ভাত, গাজর আলু ভাজি, আর একটা কি বাটা মাছ দিয়ে মেয়ের শিঙি মাছ, আর আমাদের ভেটকি মাছ দিয়ে মটরশুঁটি আলু দিয়ে। মাসি গেছে হাসপাতালে, সে ঘুম থেকে উঠে দেখছি নেই, ওই জন্য ওইদিকে তালা মেরে এদিকে আমি যেরকম করি সেরকম স্নান করছিলাম। এবারে দুষ্টুটাকে খাওয়াবো, খাচ্ছে না বাচ্চাটা, সর্দি সর্দি মানে কন্টিনিউ যে রানিং নোজ হচ্ছে তা না, কিন্তু সর্দিটা ধরেছে। রাতে খুব একটা করেই নি, কি খুব একটা কি করেই নি, কিন্তু খাচ্ছে না ঠিক করে, ওই জন্য একটু ঠিক আছে, আশা করি ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। এখন খাওয়াতে বসি। বাচ্চা আমার একা একাই খেলে যাচ্ছে রে, সব স্টিকার নষ্ট করে দিয়েছে ছ পাতায়, একা একাই খেলা করছে সারাদিন। বেচারা এই চারটে দেয়ালের মধ্যে, এই ঘরের মধ্যে একা একা খেলে বোর হয়ে যায়, থেকে থেকে বিরক্ত করে ওই জন্য। কি করছো মামা? কি করবে, এই চারটে দেয়ালের মধ্যে কোনো খেলার সঙ্গী নেই, কিছু না, একা একা বেচারা।
এদিকে আমিও সারাটা দিন ওই সকালে ঘুম থেকে উঠে থেকে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত এই চারটে দেয়ালের মধ্যে সারাটা দিন ও বোর হয়ে যায়, আমিও বোর হয়ে যাই। কি যে করব, সময় আর কাটতে চায় না। একটা বাচ্চা মানুষ, একটা বয়সী কেউ একজন হলে এখানে কেউ খেলার মতন নেই, সব যে যার ঘরেই থাকে, সব যে যার ঘরে, সব স্কুলে পড়ে, পড়াশোনা করে, বাকিরা সব ঘরেই থাকে। নতুন একটা ভাড়াটা এসছে, এর থেকে মানে 1 বছরের ছোট বাচ্চাটা, মেয়ে বাচ্চা, কিন্তু যে কেউ বেরোয় না এখানে। কলকাতা শহরে কি আর ওরকম খেলে, সব যে যার ঘরেই থাকে। এও বোর হয়ে যায় সারাদিন এই চারটে দেয়ালের মধ্যে, এইটুকুনি জায়গার মধ্যে ওই একই খেলনা নিয়ে একা একা খেলতে খেলতে বোর হয়ে যায়। আমারই বোর লাগে, সকালবেলাটা তাও যেমন তেমন করে কেটে যায়, এই বেলাটা একদম কাটতে চায় না, একদম কাটতে চায় না, বোর লাগে যেন, কি করব বুঝে পাই না, সময় আর কাটতে চায় না। এইভাবেই যেন দিনের পর দিন কেটে যাচ্ছে। মায়া লাগে বাচ্চাটাকে দেখলে মাঝে মাঝে, বেচারা একা একাই খেলে, কত আর খেলবে একা একা। ওই জন্য তারপর আমাদের বিরক্ত করে, খেলো না খেলো না, আমাদের ভালো লাগে খেলতে। খেলছে, বসে আছি, ফোন ঘেটে, ফোনেও আর কিছু ঘাটার নেই, ফোনও ঘেটে ঘেটে শেষ, কিছু নেই আর ঘাটতে। ঠিক আছে, সন্ধেবেলা উঠলো ঘুম থেকে, বিস্কিট খেলো আজকে, খেয়ে ওই খেলাই করছে। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো পুরো ডট 10টা। আজকে মেয়ে আবার দুবেলায় এত সুন্দর করে খেয়ে নিয়েছে, একবারও বলতে হয়নি খা রে খা রে খা রে, মানে দিচ্ছি খেয়ে নিচ্ছে, দিচ্ছি খেয়ে নিচ্ছে, কখন যে ওর কি রকম মতিগতি থাকে। পটি করছে এখন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা ছুতে চলে গেছে, আমি এখন কাপড়গুলোকে তুলে দেবো। এইভাবেই আরেকটা দিন কেটে গেল। বছরটা শুরু হতেই দেরি, শুরু হতে না হতে এক মাস হয়ে গেল, আরেক মাস দৌড়াচ্ছে, মানে দিনের গুলো যেন একদম দৌড়াচ্ছে চিতাবাঘের মতন।
আমি আর কি করবো? আমি এই বাবুটাকে একটু খাওয়াবো।
ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.